জুলাই শহীদ দিবস আজ, এদিন নিহত হয় আবু সাইদ সহ ছয় জন। কোন রাজনৈতিক দলের সদস্য হতে চায় না আবু সাইদের পরিবার, ছেলেকে খুঁজে ফেরেন মা। গোপালগঞ্জে মুখোশ পরে পুলিশের গাড়িতে আগুন, আহত অন্তত পাঁচ। পুলিশ বলছে নিষিদ্ধ ছাত্রলীগ এই হামলার জন্য দায়ী। ভারতের বেঙ্গালুরুতে কলেজ ছাত্রী ধর্ষণের ঘটনায় তিন শিক্ষক গ্রেফতার। এবং টি টোয়েন্টি সিরিজ খেলতে ঢাকায় পৌঁছল পাকিস্তান ক্রিকেট দলের প্রথম বহর। দুপুর একটা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আবদুল্লাহ।
এটা একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
জুলাই শহীদ দিবস আজ। দিবসটি উপলক্ষে বুধবার রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হবে। মন্ত্রিপরিষদ বিভাগের এক প্রজ্ঞাপনে এ সিদ্ধান্ত জানানো হয়। কোটা বিরোধী আন্দোলন চলাকালে গত বছরের এই দিনে রংপুরে পুলিশের গুলিতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ শহীদ হন। এই দিনটিকে সরকার জুলাই শহীদ দিবস ঘোষণা করে। প্রজ্ঞাপনে বলা হয়, এ উপলক্ষে বাংলাদেশের সব সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সব সরকারি বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশ মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। এছাড়া শহীদের মাগফিরাতের জন্য এদিন দেশের সব মসজিদে বিশেষ দোয়া অনুষ্ঠিত হবে। অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানে তাদের আত্মার শান্তির জন্য বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে। দুই হাজার চব্বিশ সালের ষোলো জুলাই সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগ ও পুলিশের হামলায় রংপুরের আবু সাইদ সহ সারা দেশে অন্তত ছয় জন নিহত হন। এসব হত্যাকাণ্ড দেশজুড়ে ছাত্র জনতার মধ্যে ব্যাপক ক্ষোভের জন্ম দেয় এবং চলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে গণ অভ্যুত্থানের দিকে ধাবিত করে।
ষোলোই জুলাই দিনটি ছিল মঙ্গলবার। সারা দেশের শিক্ষার্থীরা ব্যাপক বিক্ষোভ করে। আন্দোলনকারীদের উপর ছাত্রলীগ, যুবলীগ সহ ক্ষমতাসীন দলের লোকজন হামলা চালায়। ঢাকাসহ সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠান থেকে বেরিয়ে এসে শিক্ষার্থীরা সড়ক অবরোধ করতে শুরু করে। ফলে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, বগুড়া সহ অনেক শহরের প্রধান সড়কগুলো অচল হয়ে যায় এবং মহাসড়কেও যান চলাচল বন্ধ হয়ে যায়। ঢাকায় বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষার্থীরাও সড়কে অবস্থান নেয় কয়েকটি স্থানে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। অনেক স্থানে ছাত্রলীগ ও পুলিশের সাথে আন্দোলনকারীদের সংঘর্ষ শুরু হয়। ছাত্রলীগ কর্মীদের সাথে তাদের ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেল নিক্ষেপের মতো ঘটনা ঘটে। রংপুরে লাঠিচার্জ ও গুলি করে পুলিশ।
এদিন ঢাকা, চট্টগ্রাম ও রংপুরে ক্ষমতাসীন দলের নেতাকর্মী ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে আন্দোলনরত শিক্ষার্থীদের তুমুল সংঘর্ষে অন্তত ছয়জন নিহত হয়। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ নিহত হওয়ার ভিডিও ও ছবি এদিন ভাইরাল হওয়ায় রাতে সাধারণ শিক্ষার্থীরা পাল্টা লড়াই করে ছাত্রলীগকে ঢাকা ও রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে তাড়িয়ে দেয়। তারা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রলীগ নেতাদের কক্ষ ভাঙচুর করার পাশাপাশি ঢাবি ও রাবি হলের বেশিরভাগ হলের নিয়ন্ত্রণ গ্রহণ করে। এদিন বিকেলে ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন বলেন, আন্দোলন যাবে, আন্দোলন আসবে, কিন্তু ছাত্রলীগ থাকবে। সবকিছুই মনে রাখা হবে এবং জবাব দেয়া হবে। একটি ঘটনাও জবাব ছাড়া যাবে না।
আন্দোলন যাবে, আন্দোলন আসবে, বাংলাদেশ ছাত্রলীগ থাকবে এবং সব কিছুই মনে রাখা হবে।
রাজাকারদের ফাঁদে পড়ে ইস্যুভিত্তিক আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করলে ভবিষ্যতে দেখে নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন সাদ্দাম। এদিকে দেশজুড়ে আন্দোলন জোরালোভাবে শুরু হলে স্কুল ও বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেয় শেখ হাসিনা সরকার। তবে পরদিন সতেরোই জুলাই গায়েবানা জানাজা ও কফিন মিছিলের নতুন কর্মসূচি ঘোষণা করে শিক্ষার্থীরা। অনুভা বিশ্বাস, Jago News.
বুক চিতিয়ে গুলি বরণ করেছিলেন তিনি, শুধু নিজের জন্য নয়, গোটা জাতির জন্য। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উত্তাল দিনগুলোতে জীবন দিয়ে ইতিহাসে নাম লেখান আবু সাইদ। তার রক্তে রচিত হয় একটি স্বৈরাচার মুক্ত বাংলাদেশের আরেকটি অধ্যায়। তবে এই আত্মত্যাগ শুধু দেশকেই নাড়া দেয়নি, বরং বদলে গেছে একটি পরিবারের ভাগ্য, ভেঙেছে স্বপ্ন, গড়ে উঠেছে নতুন বেদনার ইতিহাস। জেসমিন পাপড়ির রিপোর্টে বিস্তারিত সহায়তা করেছেন রংপুর প্রতিনিধি জিতু কবির। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে বুক চিতিয়ে পুলিশের গুলিকে আলিঙ্গন করে শহীদ হন আবু সাইদ। আবু সাইদের সেই মৃত্যু শুধু দেশেই পরিবর্তন আনেনি, বদলে গেছে তার পরিবারও। রংপুরের পীরগঞ্জের সেই মাটির বাড়িতে এখন কড়া নাড়ছে রাজনীতি। বড় বড় দলগুলো আহ্বান জানালেও নিরপেক্ষ থাকতে চান আবু সাইদের বাবা মকবুল হোসেন।
না, সবাই টানে দলত যোগ দেওয়ার জন্য, আমরা যাই। জামাত থেকেই পাইছি, ওই যে বিএনপি থেকে পাইছি, নাগরিক পার্টি কিছু বলে নাই। আমরা নিরপেক্ষই থাকতে চাই, কারো পার্টিগত হওয়ার আমার কোনো দরকার নেই।
ষোলো জুলাই শহীদ আবু সাইদ দিবসের পরিবর্তে জুলাই শহীদ দিবস পালনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। এতে কিছুটা অসন্তোষ প্রকাশ করেন আবু সাইদের বাবা। সরকারের ঘোষণা অনুযায়ী জুলাই গণঅভ্যুত্থানে শহীদ পরিবার হিসেবে যে ত্রিশ লাখ টাকা ও মাসিক ভাতা পাওয়ার কথা, এখনও তা পায়নি আবু সাইদের পরিবার।
সরকার এখন তো ডক্টর ইউনূস সাহেব এখন পর্যন্ত এখন পর্যন্ত দেয়। টিভি চ্যানেলে ঘোষণা দেখা গেছে যে শহীদ পরিবারের তিরিশ লক্ষ করে টাকা দেওয়া হবে, মুক্তিযোদ্ধার ঘর ভাতা দেওয়ার মতো ভাতা দেওয়া, সেটাই যে জুন মাস থেকে না জুলাই মাস থেকে দেওয়া, এখন পর্যন্ত তো পাইনি।
আচ্ছা।
এখন যদি কে নাই দেয় তাই করণই কিছু নেই।
শোক, ক্ষোভ আর অনিশ্চয়তার মাঝেই ছেলের মৃত্যুর স্মৃতি মকবুল হোসেনকে প্রতিদিন তাড়া করে ফেরে। স্মৃতি হাতড়ে বলেন, রাতের আধারে ছেলেকে দাফন করার কথা, শেখ হাসিনাকে স্বৈরাচার বলায় জানাজায় ইমামকে ধাওয়া করার কথা।
লাশ জানাজা করার জন্য করা হলো, তারও ফির একটা ছেলে, ছোট ছেলে একটা জানাজা করবে ফেললে আমার নাতির ছেলে, নাতনির ছেলে, হাফেজ ছেলে, এটাই জানাজা করবে ধরে একটা ভয় উঠলো, উঠে ওরা জানাজা বানচাল খাওয়া যায়, ফির পুনরায় জানাজা করা হলো। তাতে সে ছেলে বড় ছেলে আর কি, হাফেজ, চাকরি করে।
ছেলেকে হারিয়ে বুক শূন্য হলেও শহীদের বাবা হিসেবে কিছুটা গর্ব মিশে আছে তার কণ্ঠে। শেখ হাসিনাকে দেশে ফিরে এনে দ্রুত শাস্তির দাবি এই সন্তান হারানো বাবার।
এখন আর কি চাবে সরকারের কাছে আমার দাবি যে আমার ছেলে যারা হত্যা করছে তারা তাদের আইনের আওতায় আনি।
বাংলাদেশের ছাত্র আন্দোলনের ইতিহাসে এক রক্তাক্ত দিন দুই হাজার চব্বিশ সালের ষোলো জুলাই। সেদিন পুলিশের গুলিতে প্রাণ হারান বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ। সে গুলির ক্ষত আজও বয়ে চলেছেন সহযোদ্ধা তৌহিদুল ইসলাম তুহিন। শরীরে গুলির দাগ, হাতে রক্ত মাখা শার্ট, এক টুকরো কাপড় আজ এক নিঃশব্দ প্রতিবাদের প্রতীক। জেসমিন পাপড়ির আরও একটি রিপোর্ট, সহায়তা করেছেন রংপুর প্রতিনিধি জিতু কবির।
ষোলো জুলাই দু হাজার চব্বিশ বাংলাদেশের ছাত্র আন্দোলনের ইতিহাসে এক নির্মম দিন। সেদিন রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হন। তবে রংপুরের সেই রক্তাক্ত দুপুর শুধু একজন ছাত্রের মৃত্যুই দেখেনি, রক্তে ভিজে গিয়েছিল আরো অনেক স্বপ্ন, আরো অনেক সাহস। তাদেরই একজন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের ছাত্র তৌহিদুল ইসলাম তুহিন। সেদিনের গুলির ক্ষত আজও বহন করে চলেছেন শরীরে, আর একখানা রক্তমাখা শার্ট, যা হয়ে উঠেছে তার জীবনের, তার সময়ের এবং একটি আন্দোলনের নীরব স্মারক। এক রোদেলা দুপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একটি ছাউনির নিচে বসে কথা হয় জুলাই আন্দোলনের এক সম্মুখ সারির যোদ্ধা তৌহিদুল ইসলাম তুহিনের সঙ্গে। তার হাতে ছিল সেই শার্টটি।
বলতে পারবো না যে আসলে আমি কতদিন এটা আমার কাছে রাখতে পারবো, কিন্তু আমি চেষ্টা করে যাব আমার মৃত্যুর আগে পর্যন্ত আমার এই স্মৃতিটুকু আমার সাথে রাখার আমি চেষ্টা করব।
তৌহিদ স্মৃতি টেনে আনছিলেন, শোনাচ্ছিলেন গুলির মুহূর্ত, সহযোদ্ধা আবু সাইদের মৃত্যু, আতঙ্কের রাত আর বিছানায় কাটানো দিনগুলোর কথা।
সেদিন ছিল ষোলো জুলাই, আমরা সবাই জানি সেদিন আমাদের সহযোদ্ধা, আমাদের বন্ধু আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হয়েছে। এটা দিবা মানে প্রকাশ্য দিবালোকেই হয়েছে। তো আমিও ছিলাম একই মিছিলে, একই জায়গাতেই ছিলাম আমি। এখন বর্তমান যেটা শহীদ আবু সাইদ গেট, তার সম্মুখেই ছিলাম।
তার কণ্ঠে ছিল তীব্রতা, আবার ছিল স্থিরতাও, কিন্তু তার চেয়েও জোরে যেন কথা বলছিল নীরব শার্টটি, যেন একাকী বহন করে চলেছেন সেই দিনটির গর্জন। পুলিশের ট্রিগার টেপা আঙ্গুল, রাস্তার ধুলোয় লুটিয়ে পড়া শরীর, প্রিয়জনের কান্না আর রাষ্ট্রীয় চোখ রাঙানির অজানা ভয়।
আমরা সর্বোচ্চ সময় পাইছিলাম পাঁচ মিনিট পাইনি, আমরা দুই থেকে তিন মিনিট পাইছিলাম। দেন আমাদের কোনো পূর্ব সতর্কতা ছাড়াই আমাদের উপর লাঠি চার্জ শুরু করে এবং লাঠি চার্জ শুরু করার কিছু সেকেন্ডের মধ্যে, কয়েক সেকেন্ডের মধ্যেই আমাদের উপর অনবরত গুলি বর্ষণ শুরু করে। তখন আমি সম্মুখভাগে ছিলাম। আসলে এমন একটা সিচুয়েশন তখন ছিল যে আপনি হয়তো কোনোভাবে সেফ জোনে যাবেন, এরকম কোনো সিচুয়েশন ছিল না। আমি পুলিশের নলের সামনে পড়ে যাই এবং আমাকে শুরুতে যে কয়েকটা শর্ট করে, ফায়ার করে, তার মধ্যেই আমার মাথায়, ঘাড়ে, কানে এসে লাগে। আমার সেই ছবিটা আপনারা দেখছেন, এই শার্টটার কথা তো আপনি জানেন। তো তখন আর কি ওই গুলি লাগার ফলেই আমার এই শার্টের এই রক্তিম বর্ণ ধারণ করে এই শার্ট।
তৌহিদ জানান, সহযোদ্ধা আবু সাইদকে বিশ্ববিদ্যালয়ের যে গেটের সামনে পুলিশ প্রকাশ্যে গুলি করে নিহত করা হয়, সেখানকার এক মিছিলের সম্মুখভাগে তিনিও ছিলেন।
আমি যখন মেডিকেলে বেডে শুয়েছিলাম, ভর্তি ছিলাম অলরেডি, তখন আমরা জানতে পারি যে আসলে আমাদের ক্যাম্পাসে একজন আমাদেরই বন্ধু আসলে বা পুলিশের গুলিতে খুবই গুরুতর আহত হয়েছে। তারপরে যখন তাকে মেডিকেলে নিয়ে যাওয়া হয়, কিছুক্ষণ পর আমার পাশেই তাকে রাখা হইলো। আনার পরে দেন ডাক্তার তাকে পরীক্ষণ করলেন, করার পরে তাকে মৃত ঘোষণা করলেন।
জুলাই ফাউন্ডেশন থেকে এককালীন অর্থ সহায়তা পেয়েছেন তিনি। তার রক্তাক্ত মুখ, রক্তে ভেজা শার্ট আর ব্যান্ডেজ মোড়া মাথার ছবি সেদিন ভাইরাল হয়েছিল। মানুষের বিবেককে দিয়েছিল প্রবল নাড়া। এটি শুধু এক টুকরো কাপড় নয়, বরং একটা প্রতিবাদের প্রতীক, রাষ্ট্রীয় নিপীড়নের দলিল।
Treat chocolate, treat moment, sweet moment.
নির্বাচন কমিশন ইসির ওয়েবসাইট থেকে নিবন্ধন স্থগিত হওয়া বাংলাদেশ আওয়ামী লীগের নৌকা প্রতীক সরিয়ে ফেলা হয়েছে। বুধবার সকালে ইসির ওয়েবসাইটে দেখা যায়, আওয়ামী লীগ নিবন্ধন স্থগিত নামের পাশে প্রতীক হিসেবে নৌকা নেই। পাশাপাশি দলটির নিবন্ধন পাওয়ার তারিখ, প্রতীক ও প্রতীকের নাম ইসির ওয়েবসাইট থেকে মুছে ফেলা হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে ইসি সচিবালয়ের সিস্টেম ম্যানেজার মোহাম্মদ রফিকুল হক বলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে নৌকা প্রতীক ওয়েবসাইট থেকে সরিয়ে ফেলা হয়েছে। তবে এ বিষয়ে জানতে ফোনে পাওয়া যায়নি ইসি সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদকে।
ছাত্র জনতার রক্তস্রোতে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হলেও গেল দশ মাসে বাংলাদেশের সহিংসতা ও চাঁদাবাজির কারণে জনজীবন অস্থির হয়ে উঠেছে। রাজনৈতিক কোন্দল, ক্ষমতা দখলের লড়াই এবং সংঘর্ষে একের পর এক প্রাণহানিও ঘটছে। এতে আলোচনা সমালোচনার পাশাপাশি বিব্রতকর অবস্থায় পড়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এ অবস্থা থেকে উত্তরণের জন্য চাঁদাবাজির লাগাম টানতে শুরু হয়েছে সাঁড়াশি অভিযান। মঙ্গলবার রাত থেকে এ অভিযান শুরু হয়। এর আগে পুলিশ সদর দফতরের এক জরুরি বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। পুলিশ সদর দফতর সূত্রে জানা যায়, হাতে নাতে কোনো চাঁদাবাজ ধরা পড়লে তাকে ডিটেনশন অর্ডার দেওয়া হবে। হাটে মাঠে ঘাটে, bus, truck, tempo stand, rail, নৌ বাস টার্মিনাল, ফুটপাত সহ যেখানেই চাঁদাবাজির ঘটনা ঘটবে সেখানে সাঁড়াশি অভিযান চালাবে পুলিশ, র্যাব সহ আইন শৃঙ্খলা বাহিনী। জড়িতদের সংশ্লিষ্ট আইনে মামলা দেয়া হবে। মামলার তদন্ত শেষ করতে হবে এক সপ্তাহের মধ্যেই। গোপালগঞ্জে মুখোশ পরে পুলিশের পিকআপ ভ্যানে অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। এতে পাঁচ পুলিশ সদস্য আহত হয়েছেন। বুধবার সকাল নয়টায় সদর উপজেলার দুর্গাপুর ইউনিয়নের খাটিয়াঘর এলাকায় এ ঘটনা ঘটে। তবে পুলিশ বলছে, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা এ হামলার জন্য দায়ী। বিস্তারিত জাগো রিপোর্টে। গোপালগঞ্জে মুখোশ পরে পুলিশের পিকআপ ভ্যানে অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। এতে পাঁচ পুলিশ সদস্য আহত হয়েছেন। বুধবার সকাল নয়টায় সদর উপজেলার দুর্গাপুর ইউনিয়নের খাটিয়াঘর এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, সকালে পুলিশের একটি গাড়ি দুর্গাপুর ইউনিয়নের খাটিয়াঘর এলাকায় টহল দিচ্ছিল। হঠাৎ চল্লিশ থেকে পঞ্চাশ জনের একটি দুর্বৃত্ত পুলিশের গাড়িকে লক্ষ্য করে হামলা করে। পরে তারা গাড়িতে অগ্নিসংযোগ করে। এতে গাড়িতে থাকা পাঁচ পুলিশ সদস্য আহত হন। এ সময় হামলাকারীরা পুলিশ সদস্যদের অস্ত্র কেড়ে নেওয়ার চেষ্টা চালায়। খবর পেয়ে পাশে টহলরত অন্য একটি পুলিশের গাড়ি ঘটনাস্থলে আসলে দুর্বৃত্তরা পালিয়ে যায়। এ ঘটনায় আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় এক নারী বলেন, সবাই মুখোশ পরে এসেছিলেন। হঠাৎ তারা পুলিশের গাড়িতে আগুন লাগিয়ে দেয়। আমরা কাছে আসতে গেলে আমাদেরও বাধা দেয়। এ ব্যাপারে অতিরিক্ত পুলিশ সুপার রুহুল আমিন বলেন, ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ। এ ঘটনায় এখন পর্যন্ত কাউকে আটক করা সম্ভব হয়নি। আমরা চেষ্টা চালাচ্ছি দ্রুত অপরাধীদের আইনের আওতায় আনার জন্য।
এদিকে জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ গোপালগঞ্জে যাচ্ছেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটির নেতারা। এ নিয়ে জেলা জুড়ে উত্তেজনা বিরাজ করছে। তাদের পথসভাকে কেন্দ্র করে শহরে অতিরিক্ত পুলিশ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কর্মসূচি জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে গোপালগঞ্জ সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউএনওর গাড়িতে হামলা ও ভাঙচুর চালিয়েছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। বুধবার সকাল এগারোটার দিকে এ ঘটনা ঘটে। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও এম রকিবুল হাসান বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, জাতীয় নাগরিক পার্টির মাস জুড়ে জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ গোপালগঞ্জ শহরের পৌর পার্কে পদযাত্রার কথা রয়েছে তাদের। সেখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দের আগমনের কথা রয়েছে। তিনি আরও বলেন, এনসিপির পদযাত্রা বানচালের জন্য নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগ ও ছাত্রলীগের সমর্থকরা সদর উপজেলার গান্ধিয়াসুর এলাকায় তার গাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করেছে।
শুনছি যে এখানে আগুন লাগছে, আমরা দেখতে আসছি। আমরা এখানে আসছিলাম একটা মেয়ে দেখার উদ্দেশ্য করে, কিন্তু এসে এখানে এই পুলিশ আর্মি টার্মি দেখে দেখে আমরা গাড়িটা দেখতে আসছি। এখন কারা কার বা ঘটাইছে এটা তো আমরা দেখিনি, কিন্তু এলাকাবাসী তো আতঙ্ক। এখন আমরা আমরাও আতঙ্ক হয়ে গেছি।
আমরা আবার জিজ্ঞেস করছি নয়টার দিক বাড়ু বাড়ি শুনি আমরা দৌড়াই আইছি, তারপরে আইছি যে তোমরা কোথা থেকে এসেছো বাবা? আমার বলছে যে আপনি এদিকে সরেন, বোম বাস্ট হবে, আর আমরা ঢাকা থেকে আসছি, গোপালগঞ্জের কিছু রাখবো না, এই কথা বলছে। আর বাড়ু বড়ি শুনি আমরা চলে গেছি। আমরা বালতি আনতে গেছি, আমাকে আনতে দেয় নাই, তারা এই বাড়ু বাড়ি আগুন জ্বালাই দিয়ে চলে গেছে। আমরা তো রান্না বান্না করতেছি, রান্না ফেলাইতে আমরা দৌড়ে এসে দেখি।
পটুয়াখালী কলাপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ রবিউল ইসলামের বদলির খবরে মিষ্টি বিতরণ ও আনন্দ মিছিল করেছে স্থানীয়রা। মঙ্গলবার রাত নয়টার দিকে শহরের জিরো পয়েন্ট থেকে মিছিলটি বের হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে সৈকত এলাকায় শেষ হয়। মিছিলে স্থানীয় ব্যবসায়ী সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেন। আনন্দ মিছিলে অংশ নেয়া স্থানীয় বাসিন্দারা জানান, ইউএনও রবিউল রবিউল সাধারণ মানুষের জন্য কাজ করতে আসেনি। তিনি সাধারণ মানুষকে এতদিন কষ্ট দিয়েছেন, মানুষের কাছ থেকে চাঁদা নেয়া, অন্যায় অত্যাচার করেছেন। তার এই বদলির খবরে সাধারণ মানুষের মধ্যে স্বস্তির বিরাজ করছে। ইউএনও নিজেদের স্বার্থে মসজিদের জমি পর্যন্ত দখল করেছেন বলে অভিযোগ করেন তারা।
কুয়াকাটাবাসী একটা স্বস্তির নিঃশ্বাস ছাড়ছে, কেন রবিউল সাহেব এখানে অনেক অন্যায় অত্যাচার জুলুম করছে মানুষের উপরে।
তো অবশেষে আমাদের কলাপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তার বদলি হলো। এই বদলিজনিত কারণে আমাদের কুয়াকাটা আমরা যারা ক্ষুদ্র ব্যবসায়ী রয়েছি আমরা অতি আনন্দে আজকে আমরা আনন্দ মিছিল করেছি, সেই সাথে আমরা মিষ্টি বিতরণ করে এই আনন্দটা উপভোগ করেছি।
রবিউল সাহেব একজন মুসলমান হইয়াও সে মসজিদের জায়গা দশ শতাংশ মসজিদের জায়গা রেকর্ড আছে। এই দশ শতাংশ জায়গা মসজিদের সে নিজ নিজে আমাদের মসজিদের মার্কেট ছিল সেটা ভাঙ্গা সে নিজে এক ঘর করছে, সেখানে আমাদেরকে যাইতে দেয় না।
সে যেটা কুয়াকাটা একবার টিউন হইয়া সে ব্যাপক টাকা দুর্নীতি মজা ভাই আবার সে টিউন হয়ে আসছে, আইসা সে ব্যাপক দুর্নীতি করছে এবং কি মিরাবাড়ি পশ্চিম পাশে সে পাঁচ কোটি টাকার সম্পত্তি রাখছে।
ফেনীর বিস্তীর্ণ নিম্নাঞ্চল ও নদী তীরবর্তী এলাকায় বন্যা পরিস্থিতি উন্নতি হয়েছে। সবকয়টি গ্রামের পানি নেমে গেছে, তবে কিছু কিছু এলাকায় এখনও জলাবদ্ধতা রয়েছে। জেলা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রের বিস্তারিত জেটস রিপোর্টে। ফেনীতে বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে গ্রামীণ সড়ক, কৃষি, মৎস্য, প্রাণী সম্পদ ও মানুষের ঘরবাড়ি। তবে এখনও পূর্ণাঙ্গ ক্ষতির পরিমাণ নিরূপণ করা সম্ভব হয়নি বলে জানিয়েছে জেলা প্রশাসন। জেলা প্রশাসনের প্রাথমিক তথ্যে জানা গেছে, জেলায় একশো ছাব্বিশটি গ্রামীণ সড়ক ক্ষতিগ্রস্ত হয়েছে। টাকার অঙ্কে যার পরিমাণ নব্বই কোটি টাকা। শতাধিক ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। তিন হাজার চারশো সত্তর হেক্টর ফসলি জমি পানির নিচে তলিয়ে আছে। প্রাণী সম্পদের ক্ষতির পরিমাণ প্রায় পঁয়ষট্টি লাখ। পরশুরামের ধনিকুণ্ডা এলাকার এক কৃষক বলেন, বন্যার পানিতে পাঁচ বিঘা জমির বিভিন্ন ধরনের শাকসবজি ডুবে নষ্ট হয়ে গেছে।
আমরা আমনের এখন বীজ ফেলাইছি, শেষ। আমরা এক একটা কৃষক মনে করেন কত, এই যে এখন আবার মনে করেন কি বীজ পাওয়া যাবে কি না তাও নিয়ে সন্দেহ। আমাদের মনে করেন বাড়িতে গরু, হাঁস, মুরগি, মাছ সব শেষ।
আমরা দুই হাজার চব্বিশ সালে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। আমরা বিড়াবাড়ি থেকে সরে গেছি অন্যত্র। দুই হাজার চব্বিশ সালে আমরা সরকারের কাছে প্রত্যাশা করছিলাম যে সরকার আমাদের জন্য কিছু করবে, টেকসই বাঁধ নির্মাণ করবে। দুই হাজার পঁচিশ সাল আসার পরেও আমরা সরকারের থেকে এক পর্যন্ত কিছুই দেখি নাই।
স্কুল কলেজেরও যাইতে পারতেছি না, পরীক্ষাও দিতে পারতেছি।
এখন আমাদের কি আর কোনো বানটা কোনো ঠিক মতো বান্ধে না, কি জন্য সরকারে এটা খায় না।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ আতিকুল্লাহ বলেন, এখনও অনেক এলাকায় পানি রয়েছে। বন্যার পানি পুরোপুরি নেমে গেলে ক্ষয়ক্ষতির প্রকৃত চিত্র ও আর্থিক পরিমাণ নিরূপণ করা যাবে।
এখন থেকে নিয়মিত কাজ চলবে। খালি ক্ষয়ক্ষতিটার প্রকৃত চিত্রটা পাওয়া গেলে সেই অনুযায়ী একটা অনুমিত ব্যয় নিয়ে যেই দাপ্তরিক প্রক্রিয়াগুলি টেলিফোনে সম্পন্ন করে আমরা মাঠে কাজ শুরু করি।
ফেনী জেলা মৎস্য কর্মকর্তা আমিনুল ইসলাম জানান, উপজেলা পর্যায়ের কর্মকর্তারা চূড়ান্ত প্রতিবেদন প্রস্তুতে কাজ করছেন। ফেনী পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী আক্তার হোসেন মজুমদার জানান, সবগুলো ভাঙন মেরামতে প্রাক্কলন তৈরি করা হয়নি। তবে দেবপাড়া সহ কয়েকটি এলাকায় বন্যা নিয়ন্ত্রণ বাঁধের ভাঙন মেরামতে কাজ শুরু করেছে পাউবো। গেল আট জুলাই উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের একচল্লিশটি স্থান ভেঙে জেলায় বন্যা হয়। প্লাবিত হয় একশো সাঁইত্রিশটি গ্রাম।
News desk, Jago news.
Pran coffee candy, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ভারতের বেঙ্গালুরুতে এক কলেজ শিক্ষার্থীকে একাধিকবার ধর্ষণ ও ব্যাংক ব্ল্যাকমেইলের অভিযোগে তিন শিক্ষককে গ্রেফতার করেছে স্থানীয় পুলিশ। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি মঙ্গলবার এক প্রতিবেদনে এ তথ্য জানায়। মামলার এজাহার সূত্রে জানা যায়, অভিযুক্ত ধর্ষকের একজন হলেন নরেন্দ্র। তিনি পদার্থবিদ্যা পড়ান, অপরজন সন্দীপ, তিনি জীববিজ্ঞান পড়ান, আর তাদের বন্ধু অনুপ অন্য বিষয় পড়ান। তারা তিনজনই একটি বেসরকারি কলেজে শিক্ষকতা করেন, যেখানে ভুক্তভোগী ছাত্রী পড়াশোনা করেন। এর মধ্যে নরেন্দ্র নোট দেয়া ও পড়াশোনায় কথা বলার অজুহাতে ওই ছাত্রীর সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলেন। এক পর্যায়ে তিনি ছাত্রীকে অনুপের বাড়িতে ডাকেন। সেখানে ছাত্রীটিকে নরেন্দ্র প্রথমে ধর্ষণ করেন, পরে তাকে ব্ল্যাকমেল করে আরও কয়েকবার ধর্ষণ করা হয়। এ বিষয়ে ব্ল্যাকমেলের শিকার ছাত্রীটি তার পরিবারের মাধ্যমে মারাঠাহালি থানায় মামলা করেন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার ইসরায়েলি বাহিনীর একের পর এক হামলায় আরও অন্তত একষট্টি ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে অন্তত দুজন ত্রাণ প্রার্থীও রয়েছেন, যারা খাদ্য সহায়তার জন্য বিভিন্ন বিতরণ কেন্দ্রে অপেক্ষা করছিলেন। বুধবার সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এই তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, মঙ্গলবার গাজার উত্তরাঞ্চলে অবস্থিত সাতি শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলায় অন্তত তেইশ জন নিহত এবং আরও বহু মানুষ আহত হয়েছেন বলে আল জাজিরাকে স্থানীয় মেডিকেল সূত্রগুলো জানিয়েছে। এদিকে গাজার দক্ষিণাঞ্চলে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র সমর্থিত বিতর্কিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের পরিচালিত একটি ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে অন্তত দুইজন নারী নিহত হয়েছেন। এ সময় আহত হন অন্তত ত্রিশ জন। জাতিসংঘ জানায়, গেল মে মাসের শেষ দিকে জিএইচএফ এর কার্যক্রম শুরুর পর থেকে গাজায় ত্রাণ পেতে গিয়ে অন্তত আটশো পঁচাত্তর জন মারা গেছেন। এবারে খেলার খবর। তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলতে ঢাকায় পৌঁছল পাকিস্তান দলের প্রথম বহর। খেলোয়াড় ও কোচিং স্টাফ মিলিয়ে চোদ্দ জনের এক বহর বুধবার সকাল আটটায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বাকি তেরো জন সদস্য ঢাকায় পা রাখবেন বিকেল পাঁচটায়। এই সিরিজ শুরু হবে আগামী বিশ জুলাই। বাকি দুই ম্যাচ অনুষ্ঠিত হবে বাইশ ও চব্বিশ জুলাই। বাংলাদেশে আসার আগে সোমবার করাচির ন্যাশনাল ব্যাংক স্টেডিয়ামে সংবাদ সম্মেলনে এই সিরিজ নিয়ে কথা বলেন পাকিস্তানের অধিনায়ক সালমান আলী আগা। সেখানে ঘরের মাঠে টাইগারদের শক্তিমত্তার প্রশংসা করেন তিনি। পাকিস্তান অধিনায়ক বলেন, বাংলাদেশকে হালকাভাবে নিচ্ছে না পাকিস্তান। করাচিতে তাদের অনুশীলন ক্যাম্প খুবই মনোযোগী ও পরিপূর্ণ ছিল। সব দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য কঠোর পরিশ্রম করেছে পাকিস্তান বলেও জানান তিনি।
শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। জুলাই শহীদ দিবস আজ, এদিন নিহত হয় আবু সাইদ সহ ছয় জন। কোন রাজনৈতিক দলের সদস্য হতে চায় না আবু সাইদের পরিবার, ছেলেকে খুঁজে ফেরেন মা। গোপালগঞ্জে মুখোশ পরে পুলিশের গাড়িতে আগুন, আহত অন্তত পাঁচ। পুলিশরা বলছে নিষিদ্ধ ছাত্রলীগ এই হামলার জন্য দায়ী। ভারতের বেঙ্গালুরুতে কয়েক কলেজ ছাত্রী ধর্ষণের ঘটনায় তিন শিক্ষক গ্রেফতার। এবং টি টোয়েন্টি সিরিজ খেলতে ঢাকায় পৌঁছল পাকিস্তান ক্রিকেট দলের প্রথম বহর। দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।